সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitaki আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠে বাইরে এসে দাঁড়ালাম আর প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে আর খুব ঠান্ডাও পড়েছে জানো। এই কদিন এত গরম ছিল আর এই আজকে নিয়ে দুদিন হলো বৃষ্টি হচ্ছে আর তাতেই প্রচণ্ড ঠান্ডা পড়েছে। মানে সকালবেলায় বারান্দায় এসে দাঁড়ালাম, বেশ একদম শীতের মতন ঠান্ডা লাগছিল। এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ, শরৎকাল পড়েছে। আর রেলিংগুলোতে এমনভাবে জলগুলো রয়েছে, বৃষ্টির জল, যে আর ধর না ধরে থাকতে পারলাম না। তবে আজকে আমি এখানে একাই, অন্যদিন হিয়া জিয়া থাকে। আজকে তো ওরা সকালবেলায় পড়তে বসে গিয়েছে, কারণ ওদের বাড়িতে আজকে স্যার এসছেন। তো অন্য সময় ওরা যখন থাকে না, আমি যখন এরমভাবে বৃষ্টির জলে একটু হাত ভেজাই, দুই পাশ দিয়ে আমার দুই মেয়েও হাত বাড়িয়ে দেয়। ওদেরও বেশ ভালো লাগে আমার মতনই বৃষ্টির জল দেখতে, ধরতে। সত্যি কথা বলতে কি, বৃষ্টিটা আমার খুব ভালো লাগে জানো। এরকম বৃষ্টি হবে, আমি একটু বারান্দায় দাঁড়িয়ে থাকবো, বসে থাকবো, খুব ভালো লাগে। কিন্তু ওই যে ভালো লাগলেও উপায় নেই, এখন যে বারান্দায় একটু বসে আমি বৃষ্টি দেখব সেটা আর সম্ভব না। কারণ সকালবেলা জানোই তো আমাদের মতন একটা মধ্যবিত্ত পরিবারে যা হয়, সকালবেলায় উঠে কত কাজ থাকে, মাথার মধ্যে এখন ঘুরছে রান্নাঘরে যেতে হবে, সকালের খাবার, চা, তারপরে তো রান্নাবান্না সব কিছু আছে। তো আপাতত ওই জন্য আর বৃষ্টি দেখা হলো না। তো এদিকে কাজকর্ম সেরে যদি বিকেলবেলায় বৃষ্টি থাকে না, তাহলে আমি তোমার বারান্দায় একটা চেয়ার নিয়ে বসে যাই, এত ভালো লাগে দেখতে আমার বৃষ্টিটা। তবে সন্ধেবেলায় একটাই কি অন্ধকার হয়ে যায়, রাস্তার লাইটে তখন দেখতে হয়। তবে ওই সময়টা কি হয়, রাস্তা দিয়ে যেভাবে মানুষ ছুটোছুটি করতে থাকে না বৃষ্টিতে, সেটা দেখে তখন মনে হয় যে না সত্যি তাই, আমি বারান্দায় বসে উপভোগ করছি ঠিকই, কিন্তু যারা বাইরে বেরোচ্ছে কাজের জন্যে তাদের বড্ড অসুবিধে হয় বৃষ্টি হলে। কিন্তু আমার মনে হয় কিছু কিছু সময় না একটু স্বার্থপর হলে ক্ষতি নেই। যেমন এই ক্ষেত্রে আমার যেমন বৃষ্টিটা খুব ভালো লাগে, তাই আমি মনে প্রাণে চাই যে আর একটু বৃষ্টি হোক।
আর এই ছাতাগুলো কালকে রাতে বেলায় বারান্দার থেকে ঘরে এনে রেখে দিয়েছিলাম, রান্নাঘরটা তো ফাঁকাই থাকে, তো এখন সকালবেলা একদমই শুকিয়ে গিয়েছে, তাই এগুলো একবারে তুলে রাখি। আবার যখন ওরা পড়তে যাবে তখন দরকার হবে, তার আগে অবধি আর লাগছে না। আর এখন চলে আসলাম ঠাকুর ঘরে। সকালবেলায় মোটামুটি ওদিকে কিছুটা গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে এসছি ঠাকুর ঘরে। আজকে ঠাকুর ঘরে সারতে অনেকটা সময় লাগবে, কারণ এই যে বৃষ্টি বললাম, বৃষ্টির দিনে এই যে বারান্দাটা না একদম জলে ভরে যায়। অবশ্য এখন যা জোর বৃষ্টি হচ্ছে তাতে ভাবছি কি যে এখন আর বারান্দাটা মুছবো না, কারণ মুছে লাভ নেই জানো, আবার সেই জল হয়েই যাবে, বরং বৃষ্টি থামলে পরে এসে করব।
তো ঠাকুর ঘরটা খালি করে এসছি, বারান্দাটা এখন আর ধরিনি, পরে ওদিকটায় বৃষ্টিটা থামুক, তারপরে এদিকে কিছুটা করে নেই, তারপরে গিয়ে বারান্দাটা পরিষ্কার করা যাবে। আর এদিকে আজকে আমি এখন কাটছি আলু আর লাউয়ের চোচা। লাউয়ের চোচা আর আলু ভাজা খুব ভালো লাগে খেতে, তোমরা কে কে খাও আমি জানি না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, আর হিয়াজিয়াও ভালোবাসে। তো কাটার পরে একটু লবণ মেখে রেখে দিলে ভালো হয়। তো কোনো কোনো সময় তাড়াহুড়ো থাকলে রাখতে পারি না, হয়তো লবণটা দিয়ে একটু মেখে তারপরেই ধুয়ে ভাজতে বসিয়ে দেই। আজকে লাউ করব, সেজন্যই লাউটা কাটার পরে সবার আগে চোচাটা কেটে নিয়েছি। আর এই ভাজাটা না এখন পুরোপুরি করব না, আধা ভাজা করে রাখবো। আর ওদিকে দেখতেই পেলে ডালটা বসিয়ে দিয়েছি। আর এখানে সব রকম সবজি কেটেছি, আজকে করব ঘ্যাট। তোমার মিষ্টি কুমড়ো, শসা, ঝিঙে, পটল, কোয়াশ যা যা থাকে। তবে কচুটা ছিল না, এখন কচুটা পাওয়া যাচ্ছে না জানো, আমাদের এদিকে তো একদমই কোনো কচু নেই এখন, যার জন্য কচু ছাড়াই ঘ্যাটটা করতে হবে। আর এদিকে যে ভাজাটা বললাম পুরোপুরি ভাজবো না, মানে মোটামুটি ধরো আধা ভাজা করেছি, করে রেখে দিলাম। এরপরে যখন খাবো, খাওয়ার সময় আবার একটু গরম করে নেব, তাহলে ভাজাটাও হয়ে যায় আর তোমার গরমও থাকে। আর পুরোপুরি ভেজে নিলে না পরে আবার গরম করতে গেলে তখন ওটা আবার বেশি ভাজা হয়ে যায়। আর এদিকে একটু সব মেশানো সবজি বসিয়েছি, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে। এটা হচ্ছে ঘ্যাট, এটা খেতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, হিয়াজিয়াও খুব ভালোবাসে। আসলে আজকে সকাল থেকে না বুঝেই পাচ্ছি না কি রান্না করব। ঘরে মাছ নেই, মাছ শেষ হয়ে গিয়েছে। আর যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আর বাজারেই বা কি যাবে, আর বাড়ির ওপরেই আর মাছ আলা কোথা থেকে আসবে? আমাদের এখানে আসে বাড়ির ওপরেই মাছ দিতে, কিন্তু এত বৃষ্টিতে না সম্ভবই না। সেজন্য ভাবলাম ঘরে যা আছে সবজি সেগুলো দিয়ে মোটামুটি একটা কিছু করে নেই। তো এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। মুসুরির ডাল একটু রসুন ফোড়ন দিলাম। আমি রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডালটা খেতে খুব ভালোবাসি, কিন্তু তোমাদের দাদা পছন্দ করে না। কিন্তু আজকে একটু মুসুরির ডালে রসুন ফোড়ন দিলাম, মাঝে দেই আবার মাঝে মাঝে হয়তো দেইও না। আর তার সাথে একটু পেঁয়াজ কুচি একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরে ওতে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব, তারপরে ডালটা ঢেলে দেব। আর এখন তো ধনে পাতা উঠে গিয়েছে, যদি ঘরে ধনে পাতা থাকে তাহলে মুসুরির ডালে যদি একটু ধনে পাতা দিয়ে দেওয়া যায় না, তাহলে সেন্টটা আরও ভালো হয়। আরও যে বলেছিলাম আগেই যে আজকে লাউ করব, লাউ কেটেছি, তো লাউ দিয়ে শুক্তো করব ভেবেছিলাম। মানে এমনই অবস্থা না আজকে জানো তো, বসানোর আগে ফ্রিজ থেকে উচ্ছেটা বের করে দেখছি যে পচে গিয়েছে, একটাই ছিল, মানে ভেতরে কেমন একটা লাল হয়ে গিয়েছে, তো ওটা দিতে ইচ্ছে করলো না। তো ওই জন্য ভাবলাম যে আর কী করা যাবে, একটু রাঁধুনি ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার সব মেশানো তরকারিটাও হয়ে গেছে, একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম।
আর এদিকে দেখো আমি রেডি করছি ফ্রাইড রাইস করব, ওই জন্য একটু গাজর, তারপরে বিনস, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ক্যাপসিকাম এগুলো সব একবারে কেটে না গুছিয়ে নিয়েছি, তাহলে সুবিধে হয় করতে। আর এদিকে ফোড়নের জন্যে গরম মশলা, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো সব রেডি করছি। কিন্তু একভাবে যে রেডি করব সেটা পারছি না, একদিকে আবার রান্না বসিয়েছি, তাই মাঝে মাঝে এসে আবার রান্নাটা করতে হচ্ছে, আবার তার মাঝে মাঝে আবার ওগুলো রেডি করছি। এদিকে শুক্তোটা নামিয়ে নিলাম, আর এদিকে একটু কাজু বাদাম, কিশমিশ, শুকনো লঙ্কা আর গরম মশলাটা একটু থেতো করে রেখেছি, আর তার পাশে একটু গোলমরিচ আর লবঙ্গ কয়েকটা রেখেছি। আর কিশমিশটা জলে ভিজিয়ে দিলাম, ওটা ভেজানো থাকুক। আর এখন দেখো অনেক বড় কড়াই বসিয়েছি, কারণ আমাদের বাড়িতে আমরা মেম্বার সংখ্যা হচ্ছে ছয়জন, তো একবেলা খেলেও মোটামুটি অনেকটাই লাগবে। তবে বাবু খাবে না, আমরা পাঁচজন খাবো। আসলে ওই যে আগেই বললাম কি রান্না করব বুঝে পাচ্ছি না, তো শেষমেশ ওই সকালবেলায় ডাল, লাউয়ের চোচা আলু ভাজা, তারপর লাউয়ের শুক্তো, একটা একটা ডিমের অমলেট, এগুলো করে সব খাওয়া হলো। আর ঘ্যাট যেটা করেছি ওটা রাতের জন্য রেখে দিয়েছি, রাতে একটু তোমার রুটির সাথে ওটা করব, মানে খাওয়া হবে। আর দুপুরবেলার জন্য এখানে ফ্রাইড রাইসটা বসালাম, যে তাহলে ফ্রাইড রাইসটা করে নেই, তাহলে মোটামুটি সবাই খুশি হয়ে যাবে। আর এখানে প্রথমেই একটু তেজপাতা, শুকনো লঙ্কা, আদা কুচি, গরম মশলা এগুলো সব ফোড়নে দিয়ে তারপরে একে একে সব সবজি দিয়ে দিলাম।
দেখা নাড়াবো না মা, নাড়াবো না, বাবু যাবে।
তবে ক্যাপসিকামটা একটু আগে ভেজে নেই, তাহলে পরে সেন্টটা ভালো হয়। আর প্রথমে ঘিয়ে ঘি একদম অল্প দিয়েছি, সাদা তেলটাই মেন দিয়েছি। আর কারণ ঘি তো অতিরিক্ত দেওয়া সম্ভব হয় না, কিন্তু ঘিয়ের গন্ধটা হলে তো ভালোই লাগে। সেজন্য আমি না বেশিরভাগ সময়ই ঘিটা করি কি একদম সবার শেষে দেই, দিয়ে ঢাকা দিয়ে দেই। আর প্রথম দিকে আমি সাদা তেলেই সবটা করি। আর এখন হয়ে গিয়েছে, আগের থেকে ভাত করে রেখেছিলাম, সেই ভাতটা এখন দিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু তোমার আতপ চালের ভাত, ননিয়া আতপ যেটা বলি, আমাদের এখানে তো পাওয়া যায়, খুব ভালো সেন্ট হয়। আর এটা এই আতপটা যদি একদম ঝরঝরে করে করা যায় না, তাহলে এটা দিয়ে ফ্রাইড রাইস করলে খুব সুন্দর গন্ধ হয়। তবে এই ভাতটা আমি খুব একটা করতে পারি না, এটা করে দেয় মা। মা আগে করে দিয়ে রেখেছিল, আর একদম ফ্যানের নিচে ঠান্ডা করে দিয়েছিলাম। ওদিকের কাজ শেষ করে এখন আসলাম ঘরে। অনেক দিন থেকে ভাবছি এই কাজটা করব। এটা হচ্ছে আমার এই ব্যাগগুলোর অবস্থা, দেখেছো কি অবস্থা, মানে এতটা এলোমেলো যে কি বলবো। কোথাও যেতে গেলে না আমি যদি ভাবি যে এই ব্যাগটা নেব, আমি আর খুঁজে বের করতে পারি না যে ওটা কোথায় গেছে, এইরকম অবস্থা হয়েছে। তো অনেক দিন থেকেই ভাবছি এটা পরিষ্কার করব, কিন্তু আর করতে পারছিলাম না, সময়ের অভাবে না গো, আসলে এত গরম ছিল না, ইচ্ছে করছিল না যে এই কাজটা করি, মানে না করলেও চলে যাচ্ছে। ওই যে বলেছিলাম মানে যেটুকু না করলে নয়, ওইভাবেই চালাচ্ছিলাম। তো আজকে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডাও আছে, ওদিকে কাজও হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে এই কাজটা করে নেই। আর এদিকে দেখো ব্যাগ, মানে আমার এই আলমারির দুটো তাকে আমি ব্যাগগুলো রাখি, তাও গুছিয়েছি প্রায় ধরো বছর হতে চললো। আর তার মধ্যে যা হয়, অনেক সময় হয়তো নিচ থেকে কোনো একটা ব্যাগ নেব ভাবি, টান দিয়ে বের করি, আর তারপরে ঘুরে এসে তার ওটা নিচে ঢোকানো হয় না, যথারীতি ওপরে দিয়ে দিই। এইভাবে করতে করতেই এলোমেলো হয়েছে। আর বাকিটা করেছে হিয়াজিয়া, ওরাও মাঝে মাঝে এখান থেকে এই ব্যাগটা বের করে, ওটা বের করে, অনেক সময় খেলার জন্যও বের করে, এই করে আমার তাকটাকে একদম উল্টোপাল্টা করে দিয়েছে। আর কি হয়, কিছু কিছু ব্যাগ আছে দেখবে যেগুলো ওপরে বেশি ওয়েট দেওয়া যায় না, খুব হালকা, যেটা তলায় দিয়ে দিলে হয়তো শেপটা নষ্ট হয়ে যায়। আর এই ব্যাগ যে দেখালাম তোমাকে হলুদ রঙের, এই ব্যাগ দুটো খুব স্পেশাল আমার কাছে, কারণ এই ব্যাগ দুটো হচ্ছে হিয়াজিয়া প্রথম পেয়েছিল, মানে ওদের জন্মের পরে প্রথম পাওয়া।
কয়েকটা আছে অনেক বড় বড় ব্যাগ, যেমন এইগুলো আমার খুব জার্নি করার সময় এগুলো খুব কাজে আসে। এটা কিনেছিলাম শ্রীলেদার্স থেকে, কলকাতাতে যখন গিয়েছিলাম তখন। এটাও কেনা শ্রীলেদার্স থেকে, এটা হচ্ছে তারপরে আরেকবার গিয়েছি তখন কেনা। আর এটা দিয়েছিল আমার দিদি ভাই, ওরা বাইরে ঘুরতে গিয়েছিল তখন। এরকম বেশ কিছু ব্যাগ আছে। এটা তো দেখেইছো বোধহয়, এর মধ্যে নিয়েছিলাম। এটা কিনেছিলাম কুচবিহারের রাসমেলার থেকে। এটা অবশ্য কেনা আমাদের এখানে নেই, জলপাইগুড়ি থেকে। এগুলো সব বড় বড় ব্যাগ, এগুলো মানে বললাম না কোথাও একটু জার্নি করতে গেলে না খুব দরকার হয়, অনেক জিনিস আটে এই ব্যাগগুলোতে। তারপরে এই যে এই ব্যাগটা, এটাও একটা, তবে এই ব্যাগটা আমার খুব প্রিয় জানো। এই ব্যাগটার সাথে অবশ্য ছোট ছোট আরো তিনটে ছিল, তো এই ব্যাগটা আমার খুব পছন্দের। তো এটাও মাঝে মাঝে ইউজ করি, তবে একটু বেশি যত্ন করে রেখে দিই, বললাম না খুব পছন্দের, সেই জন্যে। তো এই বড় ব্যাগগুলো ভাবছি যে একদম নিচে দিয়ে দেবো, কারণ এগুলো তো তোমার সব সময় লাগে না, আর সব সময় যেগুলো লাগে সেগুলো একটু ওপরে দেবো। এই যে এই ব্যাগটা, এটা অনেকটা বড়, তবে এটা কিন্তু কিনেছিলাম সেলের সময়, চৈত্র সেল যখন দেয় তখন। হঠাৎ করেই একদিন মানে, মানে ওই কারণে যাইনি, গিয়েছি অন্য কারণেই, বোধহয় ওদের নাচের স্কুলে দিয়ে তারপরে গিয়েছিলাম। তো তখন এই ব্যাগটা দেখে ভাবলাম যে আর ব্যাগটা তো ভালোই আছে, অনেক জামা কাপড় আটবে, মানে একটু শিলিগুড়ি গেলাম কি মার ওখানে গেলাম তখন খুব কাজে আসে। আর সব থেকে কথা কি, দামটা খুব কম ছিল, এটার দাম ছিল একশো টাকা, তো ওই জন্যই তখন নিয়েছিলাম। আরো কয়েকটা ব্যাগ আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
এই যে একটা বড় ব্যাগ, এটা এটাও আমার পাওয়া, এটা দিয়েছিল আমার কাকা শ্বশুর একবার, তো এটাও সেরকমভাবে ব্যবহার করা হয়নি। এই ব্যাগটা দিয়েছিল আমাকে এই বাড়ির আমার মা বাবু, মানে আমার শ্বশুর শাশুড়ি। এটাও আমার একটা পার্স, তবে এগুলো এটা প্রচুর ব্যবহার করেছি, ব্যবহার করতে করতে মানে প্রায় ধরতে গেলে এটার অবস্থা খারাপ, কিন্তু ব্যাগটা ভালো আছে। যা হয় একদম তলায় পড়ে গিয়েছে, তো কিছু কিছু ব্যাগ আছে দেখবে একটু চাপা পড়ে গেলে না তখন তার শেপটা নষ্ট হয়ে যায়। এই ব্যাগটাও হয়েছে তাই, এটাকে আবার একটু ঠিক করতে হবে হাত দিয়ে তারপরে। তবে এই ব্যাগটাও আমার খুব প্রিয় ব্যাগ। আর এটা দিয়েছিল হচ্ছে আমার বান্ধবীরা, বান্ধবীরা বলতে আমার যখন মেয়ে কিন্ডার গার্ডেনে পড়তো সব মায়েরা একসঙ্গে থাকতাম, গল্প করতাম, তো সেইবার আমার একবার বিবাহ বার্ষিকীতে ওরা সবাই মিলে দিয়েছিল। এটা একটা, এটা দিয়েছিল তোমাদের দাদা, মানে কোথাও গিয়েছিল বোধহয়, হাতে করে নিয়ে এসছে। এটাও কিনেছিলাম কলকাতা শ্রীলেদার্স থেকে। এখানে দুটো ব্যাগ আছে, এই দুটো ব্যাগও দিয়েছে মানে আমার এই বাড়ির বাবা মা শ্বশুর শাশুড়ি গিয়েছিল কোথাও ঘুরতে, তখন নিয়ে এসছে। এই ব্যাগটা দিয়েছে আমাকে আমার দিদি ভাই, ও গিয়েছিল পুরী না দীঘাতে, তখন এটা নিয়ে এসছে। এটাও একটা শ্রীলেদার্সের ব্যাগ। আর এই ব্যাগটা হচ্ছে অনেক বড়, এটা আমি কিনে কিনেছিলাম নিজেই, তাও তখন হিয়াজিয়া অনেক ছোট, মানে তখন এটা কিনেছি কেন বলো তো, তখন নাচের স্কুলে নিয়ে যেতাম, ওরা খুব ছোট, শীতে থাকতো, আর শীতে যাওয়ার সময় তো পুরো জ্যাকেট জাম্পার পরিয়ে নিয়ে যেতাম, আর ওখানে নাচের সময় লেগে যেত গরম, তো অতগুলো আমি কোথায় রাখবো ওদের খোলার পরে, তো তখন এই বড় ব্যাগটা নিয়েছিলাম যাতে অন্ততপক্ষে একটা ব্যাগে সব এঁটে যায়। তো এখন আর খুব একটা দরকার হয় না, কিন্তু এই ব্যাগগুলো কিন্তু সত্যি খুব কাজের। চলো এখন গুছাই, আগে ঢোকাই।
এবারে ব্যাগগুলো আস্তে আস্তে ঢোকাই। সত্যি কথা বলতে কি জানো, আমার না মাথাটা ঘুরছিল, মানে কোন দিক দিয়ে যে শুরু করব আর কিভাবে যে রাখবো বুঝে পাচ্ছিলাম না। আচ্ছা, তোমরা বাড়িতে কিভাবে তোমাদের ব্যাগগুলো রাখো আমাকে একটু বলো তো, মানে যদি কোনো আইডিয়া পাই তোমাদের কাছ থেকে। আমি না কোনোভাবেই বুঝে পাই না যে কিভাবে রাখলে ব্যাগগুলো ভালো থাকবে। এইভাবে রাখলে আবার দেখো সামনের দিকে যে হ্যান্ডেলগুলো ওগুলো বেরিয়ে থাকে, তার জন্য আলমারিটা তোমার আটকাতে অসুবিধে। আবার এরকম করে ভাঁজ করে যদি ঢুকিয়ে দেই না, তাহলে অনেক দিন পরে যদি ভাবি যে ব্যাগটা ব্যবহার করব, বের করার পরে দেখি আবার ব্যাগের হ্যান্ডেলটা কেমন হয়ে গিয়েছে। এইভাবে শুয়ে রাখতে পারলে ভালো হয়, কিন্তু সব সময় তো আবার সেটাও সম্ভব না, একদিকে দেখবে কেমন উঁচু হয়ে যায়। কি যে মহা মুশকিল না, মানে ব্যাগ নিয়ে আমি পড়েছি মহা জ্বালায়। তো এই ব্যাগটা নিচে দেওয়াতে দেখছি খুব অসুবিধে হচ্ছে, ওই জন্য ঘুরিয়ে দিলাম, তাহলে দুই দিক থেকেই সমান হবে।
আর যতটা পারলাম একটু গুছিয়ে রাখার চেষ্টা করলাম, তবে কয়দিন এরকম গোছানো থাকবে আমি নিজেও জানি না। আর এই ব্যাগগুলো হচ্ছে হিয়াজিয়াদের ছোটোবেলার, বেশি এখানে সবগুলো ব্যাগই আমার বাবা কিনে দিয়েছে, শুধু ওপরের হলুদ ব্যাগ দুটো যেটা বললাম ওই দুটো দিয়েছিল আমার মাসি। আমাদের মানে হিয়াজিয়া তখন হাঁটাও শেখেনি, কোনো রকম একটু দাঁড়ায়, তখন মাসি কিনে দিয়েছিল ওই ব্যাগ দুটো। বললাম যে হিয়াজিয়াদের প্রথম পার্স ওই দুটো। আর আমার মাসি তো এখন নেই, আমার থেকে বহু দূরে, যার জন্য না ওই ব্যাগটা আমার কাছে খুব স্পেশাল, মানে ওটার সঙ্গে স্মৃতি জড়িয়ে আছে, সেজন্য খুব যত্ন করে রেখে দিয়েছি। আর এদিকে কিছু ছোট ছোট তোমার পার্স আছে যেগুলো টুকটাক আমি নেই, অনেক সময় হিয়াজিয়াও নেয়, তো সেগুলো একটা সাইড দিয়ে রেখে দিলাম। এই সাইডে দেখলাম যে একটু জায়গা আছে, ফাঁকা আছে, তো ওই জন্য এই সাইড দিয়েই ঢুকিয়ে দিলাম। একে তো জায়গার বড় অভাব, তারপরে আবার বেশি মানে চাপাচাপি করে রাখলে নষ্টও হয়ে যায়। আর এই ব্যাগ দুটো একটু ধরো কোথাও গেলাম বিয়ে বাড়িতে তখনই নেই, এমনি টুকটাক বাইরে বেরোলে এই সমস্ত ব্যাগ খুব একটা নেওয়া হয় না। তো এগুলো ওপরের তাকে রেখে দেবো যাতে খুব বেশি চাপ না পড়ে, কারণ এগুলো তো একটু ফ্যান্সি ব্যাগ, অতিরিক্ত মানে চাপ পড়লে বা টানাটানি হলে না নষ্ট হয়ে যায়। আর এখন এখানে কয়েকটা হ্যান্ড পার্স আছে যেগুলো মাঝে সাঝেই আমার লাগে, তো এগুলো একটু আলাদা করে রাখি। তার মধ্যে আবার একটা আছে যেটা সবসময় ইউজ করি না, বিয়ে বাড়ি গেলে ইউজ করি। এই ব্যাগটা এনে দিয়েছিল আমাকে আমার শাশুড়ি মা। তো যাই হোক, কোনো রকম করে একটু গোছানোর চেষ্টা করলাম। আর এখন হাতে সময় নেই, অনেক বেলা হয়ে গেছে, যাব গিয়ে স্নান করব, কিছু টুকটাক কাজ আছে ওগুলো, তারপরে সবাইকে খেতে দেবো। দুপুরবেলা বাড়িতে আজকে সবাই আছে। আর এই দুটো ব্যাগ হচ্ছে হিয়াজিয়াদের, ওরা এর মধ্যে এই পার্স দুটো কিনেছে। তো অনেক সময় যে সরস্বতী পুজোতে বা বান্ধবীদের বাড়িতে গেলে তখন নিয়ে যায়। তো একটা কি জিনিস দেখলাম জানো তো, যে মেয়ে দুটো বড় হয়ে গেছে, তাও এখন দেখি নিজেরা যদি পছন্দ করে কিছু কেনে না, তাও সেমই কেনে। আর এই ব্যাগটা হচ্ছে আমার, মানে আমার বিয়েরও অনেক আগের, এটা কিনেছিলাম কুচবিহারের রাসমেলার থেকে। ব্যাগটা এখনও দেখো কি সুন্দর আছে, এতটুকুও নষ্ট হয়নি। এখন মাঝে মাঝে হিয়াজিয়া ওটা ব্যবহার করে। আর এই ব্যাগগুলো তো আমার সবসময়ই লাগে এই বাড়ি যেতে, মানে মার ওখানে যেতে। আর এই ব্যাগটা হচ্ছে আমার খুব প্রিয়, কিন্তু এই ব্যাগটা দেখো শেপটা একটু অন্য রকমের, এর উপরে চাপ পড়ে না ব্যাগের শেপটা মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য একদম হালকা করে ওপরে রাখলাম যাতে এর ওপরে আর অন্য কোনো কিছু না যায়, তাহলে ব্যাগটা ঠিক থাকতে পারে। তাই এদিকে মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন খালি কয়েকটা পড়ে আছে জলের বোতল নেওয়ার ব্যাগ। এই ব্যাগগুলো খুবই দরকার হয় বাইরে কোথাও যেতে গেলে, তো এগুলোকে একটা সাইডে রেখে দেব। ব্যাস মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। আর এই ছোট্ট ব্যাগ দুটো হিয়া জিয়া কিনেছিল অনেক ছোটোবেলায়, সেই মানে রীতিমতন কান্না ব্যাগের জন্যে তখন কিনে দিয়েছিলাম। তো এবার যাই স্নান করে তারপর ওদের খেতে দেই।
চলে এসেছি স্নান করে, আর ফ্রাইড রাইসটা সেই করেছিলাম সকালে, ঠান্ডাও হয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটু গরম করে দেই, আজকে তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো সবাই বসে গেছে একদম থালা ধুয়ে সবাই রেডি, প্লেট ধুয়ে, আমি খালি গরম করে এখন দেবো খেতে। আর তোমার ফ্রাইড রাইসের সাথে দেবো জন্য আজকে আর কিছু করিনি, কালকেরই ছিল ডিমের, মানে একদম মাখা মাখা করেছিলাম ডিম কষা, তো ওটাই আজকে দিয়ে দেবো। তো চলো আজকের মতন ব্লগটাও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।